নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রাধে রাধে। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশি। এর আগে আলোচনা করেছিলাম আমি বৃশ্চিক রাশিকে নিয়ে। এই ধনু রাশির জাতক জাতিকাদের এই নতুন বাংলা বছরটি কেমন যাবে সেই সম্পর্কে আপনাদের কিছু অবগত করা হলো। এই রাশির জাতক জাতিকাদের কম বেশি কিন্তু শুভ হবে। বছরটি সব দিক দিয়ে বাধার মধ্যে দিয়ে থাকলেও উন্নতি হবে, কারণ আপনাদের দুই রাজ্যকারী গ্রহ হচ্ছে রবি ও বুধ আপনার রাশির চতুর্থে অবস্থান করছে, যার ফলে কিন্তু আপনাদের এটা উন্নতি হবে। বড় কোনো ভোগান্তি না থাকলেও স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তাই আপনারা অতি অবশ্যই সতর্কতা নেবেন। আপনাদের রক্তচাপ বা প্রেশার, চোখ নিয়ে সমস্যা, পেটের সমস্যা, রক্তঘটিত যে কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। এছাড়া আপনারা বাতের রোগেও ভোগে ভোগ ভোগান্তিও হতে পারে, যার ফলে কিন্তু আপনাদের বেদনা বৃদ্ধি পাবে। কর্মজগতে আপনাদের উন্নতি হবে এবং খ্যাতি লাভও হবে। উচ্চপদস্থ যারা কর্মচারী আছে তারা কিন্তু কর্মে সাফল্য পাবে এবং তাদের উন্নতি এবং সম্মান লক্ষ্য করা যাচ্ছে। নিজের প্রতিভা এবং দক্ষতার দ্বারাই আপনারা কর্মক্ষেত্রে কিন্তু নিজেদের জায়গা করে নিতে পারবেন। প্রশাসনিক ক্ষমতা, দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা এইসব ক্ষেত্রে রয়েছে তাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি পাবে। দেখতে গেলে আপনাদের এই বছরটি কিন্তু খুবই ভালো যাবে, তবে আপনাদের সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের পক্ষে বছরটি মোটামুটি শুভ। যারা পুরনো টাকা পয়সা বা যারা জমি সংক্রান্ত মামলা মকদ্দমা জড়িয়ে আছেন তাদের কিন্তু একটা জয়ের সংবাদ আসতে পারে। শিক্ষক, অধ্যাপক, চিকিৎসক এবং যারা পিএইচডি করছেন তারা, বিজ্ঞানী, বিচারক, আইনজীবী, যারা ওষুধ ব্যবসায়ী ইত্যাদি ক্ষেত্রে কর্মচারীদের কিন্তু খুবই সময়টা ভালো। এছাড়া যারা ম্যানেজমেন্ট, কম্পিউটার নিয়ে যারা এ করেন, কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা ভালোই দেখা যাচ্ছে। আপনাদের ছোটোখাটো কিছু বাধা থাকবে। ব্যবসা এবং রাজনীতি এবং এনজিওর সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু সাফল্যের যোগ দেখা যাচ্ছে। কর্মসূত্রে কিন্তু আপনারা একাধিকবার বিদেশ ভ্রমণও করতে পারেন কিংবা রাজ্যের বাইরে যেতে হতে পারে। বিদ্যায় অমনোযোগিতা থাকবে, কিন্তু তার ফলে আপনারা খুব একটা লাভবান হবেন না। আপনাদের চিকিৎসা, কলা বিভাগ অর্থাৎ যারা আর্টসে পড়েন, যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরটি খুবই শুভ বলা চলে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো যাবে না। নিজেদের আচার আচরণ, কর্মক্ষমতা ইত্যাদি বাক সংযত না রাখলে কিন্তু নানা জায়গায় কিন্তু আপনাদের সমস্যা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য থাকবে এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু সুসম্পর্কের অভাব দেখা দিচ্ছে। যারা প্রেম প্রণয়ের সঙ্গে জড়িত আছেন তাদের কিন্তু প্রেম ভেঙে যেতে পারে কিংবা কোনো রকম ঝুটঝামেলা হতে পারে, যার ফলে আপনাদের মনোকষ্ট হতে পারে। অতি স্পষ্টবাদীর কারণে বা মুখের ওপর সহজ বা সত্য কথা বলে দেওয়ার কারণে কিন্তু আপনাদের অনেকে অহংকারী ভাববে। এই অহংকারী আচরণের জন্য কিন্তু আপনাদের নানা রকমের বাধা আসতে পারে, সে ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা কর্মক্ষেত্রে হোক কিংবা পারিবারিক ক্ষেত্রে হোক, যে কোনো জায়গা থেকেই হোক, অপ্রিয় সত্য কথা বলার জন্য আপনাদের কিন্তু দাম দিতে হতে পারে। যারা নতুন সম্পত্তি কিনবেন ভাবছেন তারা কিন্তু কিনতে পারেন, কারণ এই সময় আপনাদের লাভবান হবেন। আর যারা কর্মের জন্য খোঁজাখুঁজি করছেন তারা কিন্তু এখন কর্মের প্রাপ্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে। সন্তানের জন্য বিদ্যা এবং কর্ম দুটি ক্ষেত্রেই কিন্তু বাধা লক্ষ্য করা যাচ্ছে। সন্তানকে নিয়ে কিন্তু আপনার এবছরটায় খুবই চিন্তায় থাকবে। আপনাদের শুভ রং হলো উজ্জ্বল হলুদ, লাল এবং সাদা। শুভ বার হচ্ছে রবি, সোম, বৃহস্পতি ও শুক্র। আপনারা যে কোনো কাজ অর্থাৎ শুভ কাজ করার আগে আপনারা যদি এই রবি, সোম, বৃহস্পতি ও শুক্র এই দিনগুলিকে বাছেন তাহলে আপনাদের সেই কাজে সাফল্য আসার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। নমস্কার। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।